আমার এলাকায় কফি হাউস খুলেছি, আমার চান্দা কই?
ও তুই মাঠে নেমে গেলি থেমে, এই out, good bye good good বন্ধু।
এই বেটা, এই এখানে কফি হাউস দিয়েছ কিরা?
कर क्या रहा है यहाँ पे?
ও ভাই আসেন বসেন, কি খাবেন বলেন ভাই।
এই আমি কফি খেয়ে থাকি, তোর এখানে কফি খাতে আসিনি আমি।
ও ভাই, ওই আপনার ওই সাজসজ্জা দেখে বোঝা যাচ্ছে যে আপনি খাওয়া লোক না, টাকা পাটি টাকা পাটি।
এই তুই কার কি বলছি, তুই কি আমার চিনিস?
তোমার তো আজই দেখলাম বাবু, তা কি করছেন আমি?
এই ছোট মুখী বড় কথা, এই কফি হাউসের মালিক কিরা? ডাক তোর মালিকের ডাক।
ওরে ভাই, মালিকই টাকা লাগবে না, আপনি অর্ডার দেওয়ার দরকার অর্ডার দেন, বুঝ আমি কই দিচ্ছি যে কি খাবেন।
এই খাওয়া দাওয়ার কথা বাদ দে, তোর মালিকের সঙ্গে আমার কথা আছে, তুই মালিকের কাছে নিয়ে চল আমার।
পোশাক দেখে বোঝার উপায় নেই যে শালা টাকা কমে, এর যে কায়দা করছে মনে হচ্ছে বিয়ে টিয়ের ব্যাপার স্যাপার আছে, ভালো অর্ডার দেবে। ভাই চলেন আমার সাথে চলেন, মালিক ওই পাশে বসে আছে, আসেন ভাই আসেন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
দর্শক মন্ডলী, আপনারা যে জায়গাটি দেখছেন এই জায়গাটা অন্য কোথাও নাই, এই জায়গাটা একটা coffee house, Mon View coffee house, Gorpara বাজার।
ভাই এই এই লোক একটা বড় কি অর্ডার দেবে, আপনার খরচা তাই নিয়ে আসলাম, কথা বলে দেখেন।
ও ভাই, আমার কাছে আসার কি দরকার ছিল? ওর সাথে বললেও হতো। তা আমার কাছে যখন এসেছেন তা বলেন, আপনার যত বড় অনুষ্ঠান হোক না কেন আমরা সমস্ত মাল আমরা এখান থেকে ডেলিভারি করব।
এই এখানে আমি কোনো অর্ডার দিতে আসিনি, আমারটা বোঝ কর, আমি চলে যাব, আমার সময় কম।
এই 10 টাকা ভিক্ষে দিলি হয়ে যায়, তা তুই আর আমার কাছে ধরে নিয়ে আইছিস কেন?
এই তুই কার কি বলছিস? আমার এলাকায় কফি হাউস খুলেছি, আমার চান্দা কই?
শালা যা ভাবিলাম তা তো না, এর একটা উচিত শিক্ষা দেওয়াই লাগবে। এই তোর চান্দা চাই তো? হ্যাঁ, এই আজকে তোর সারাদিন ছুটি, কফি খাবি আর ঘুরে ঘুরে সাইডটা দেখবি, ঠিক আছে?
আচ্ছা ভাই।
যা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই ভালো করে দেখে মোস গাই পড়ছে কেন? কনে মোস্তানি করতে আমি এলাম। হ্যাঁ? বড় ভাই বসেন।
আমরা রেগুলার এখানে আছি, কফি খাবো। সব মিলিয়ে অসাধারণ অসাধারণ। আর এই গোলপাড়া বাজারে একটি কফি হাউস অনেক আগেই দরকার ছিল, তো এখন হয়েছে, আমাদেরও একটু সুযোগ সুবিধা ভালো হয়েছে। আমার জানা মতে তো শার্শার ভেতরে মানে এরকম আমাদের এলাকার ভেতরে এরকম কফি হাউস আর নাই। তো যারা দূর দূরান্ত থেকে আসবেন, এখানে গাড়ি রাখারও জায়গা আছে। আর কফি হাউসটি সম্পূর্ণ নিরিবিলি পরিবেশে তৈরি, যার জন্য খুবই ভালো লাগবে আপনাদের। তো যারা কফি প্রেমী তারা তো অবশ্যই আসবেন। আপনারা কাপলরাও চলে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন অনেক বসার সুন্দর সুন্দর জায়গাও আছে। আপনারা এখানে আপনাদের বাচ্চা নিয়ে অনেক আনন্দে কিছুটা সময় পার করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, অবশ্যই আসবেন কফি খাতে আমাদের এই গোলপাড়া বাজারে।
এই যে আপনার মাল, আর এই যে ব্যালেন্সের 12 টাকা পাচ্ছেন, এই নেন।
এ ভাই, বলছি কি টাকা দিয়েছেন? 2 টাকা চলে নাকি? আরে ভাই, আজকাল ফকিরও 2 টাকা নেয় না, আপনি আমার 2 টাকা ব্যাকে দিচ্ছেন, আপনি রাখেন।
আরে ভাই, এ 2 টাকা তো আপনি পাবেন, আপনার তো আমি ভিক্ষা দিচ্ছি নে, নিয়ে যান আপনার টাকা আপনি।
আরে ভাই, আপনি বুঝতে পারছেন না, 2 টাকা আমার লাগবে না, ফকিরও 2 টাকা নেয় না, আমার লাগবে না এরকম টাকা।
আরে শালার পাবলি, শালা পরে ঠিকই বুঝতে পারবি 2 টাকার কি মূল্য। যা।
लेकिन ये साला कर क्या रहा है?
আরে আত্মীয় স্বজন আসার আর সময় পারলিও না, হাতে টাকা পয়সা নেই, কি করি আর বলিস নে ভাই, এই অসময় আত্মীয় এসে বাড়ি, এখন কি খাদ্য দেবো না দেবো বুঝতে পারছি না, তাই তোর বিস্কুট আনতে যাচ্ছি।
এই Polash ভাই, অনেক আছি।
বিস্কুট কত নেবেন না নেবেন আল্লাহ জানে।
আরে ভাই, কোনো সমস্যা নেই, আমার একটা পরিচিত দোকান আছে, আপনি আমার সাথে আসেন। আসেন ভাই, আমার পরিচিত দোকান, এখান থেকে বিস্কুট কম দামে কিনা যাবে না।
আরে ভাই, আপনি আবার আসলেন, কি দরকার, কি নেবেন নাকি?
ভাই, আপনার দোকানে আয়ত্ত খাওয়ানোর মতন কোনো ভালো বিস্কুট আছে?
আছে মানে ভাই, ও ভালো গোলমেরি বিস্কুট হবে নি, ক প্যাকেট নেবেন?
ভাই, আপনার কয় প্যাকেট লাগবে বিস্কুট?
ওই 20 প্যাকেট মতন।
ভাই, 20 প্যাকেট মতন লাগবে নি, কত করে পিস রাখা যাবে নি?
ভাই তো প্যাকেট 40 টাকা করে রাখা যাবে।
ভাই, নেবো তো মেলা, 20 প্যাকেট নেবো, তো ওই 38 টাকা করে আপনি রাখেন।
ধর ভাই, এক প্যাকেট বিস্কুটে কি 2 টাকা লাভ হয়? আর আপনি না একটু আগে বললেন যে 2 টাকার কোনো ভ্যালু নেই আপনার কাছে, 2 টাকা নিলেন না, এখন আবার 2 টাকা নিয়ে ঝামেলা করছেন কেন?
ভাই, সেই হিসেব আলাদা আর এই হিসেব আলাদা, প্যাকেটে 2 টাকা করে কম হলি তাহলে ভাই 20 প্যাকেট নিলি আমার 40 টাকা কম হচ্ছে।
ধর ভাই, 20 প্যাকেট বিস্কুট বেচলে আমার 40টা লাভ হয়। আর এইটাই এখন তো ঠিকই হিসেব করছেন যে 20 প্যাকেটে 40 টাকা হচ্ছে লাভ। আপনি যদি ওই 2 টাকা করে নিজে যদি জমায় রাখতেন, 10 দিন জমালে আপনার 20 টাকা হইতো। আর আপনি ওই টাকা না নিয়ে বললেন যে টাকার কোনো ভ্যালুই নেই, এখন কিরাম ঠেকছে এবার হিসেব করে দেখেন। শোনো ভাই, এই যে রুটি দেখছো, এই রুটি কোম্পানি ওয়ালারা দিয়ে যায়, কার্টুন নিলি মাথায় 31 টাকা 50 পয়সা থাকে, তাই 31 টাকা 50 পয়সাই আমার দেয়া লাগে। এইবার হিসেব কর ভাই, এই রুটি আলা প্রত্যেকদিন না হলে 5000 দোকানে যায় সেল দিতে, তো প্রত্যেক দোকানে যে আটানা করে মাথার আটানা করে ছেড়ে দেয়, তাহলে কত টাকা লস যাবে বলুন? 5000 টাকা লস যাবে। তাহলে তুই 2 টাকার হিসেব করছিস না, আর এই লোক আটানার হিসেব করে 5000 টাকা লাভ করে বেরিয়ে যাচ্ছে, বুঝেছিস? এই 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 আপনাদের মতো মানুষের জন্য বাংলাদেশে অভাব কাটে না।
সব তো গরিব থেকে যায়, কি জানো কি বাড়ি ভাত হবে না, এসে বড় বড় সিগারেট ধরাবা আরে ভাব মারবা যে আমারও 2 টাকা লাগে না, তাই না?
আসলে ভাই এরকম ভাবে তো আমি ভেবে দেখি, সকাল থেকে ভাই আমি 5টা শেখ সিগারেট খাইছি, তা 5টায় আমি 8 টাকা করে দাম হয়, সেখানে 10 টাকা করে দিয়েছি ভাই দাম।
তাহলে এইবার হিসেব করে দেখেন ভাই, 5 জায়গায় আপনি 10টা টাকা বেশি দিয়েছেন, মানে আর একটা সিগারেট আপনার বেশি হইতো। এইবার বুঝতে পারছেন ভাই যে টাকার কি মূল্য? টাকা সে 10 টাকা, 5 টাকা, 2 টাকা, 8 আনা, 1 টাকা, যাই হোক ওটা কিন্তু টাকা। এক জায়গায় জমালি তিল থেকে তাল হয়।
ভাই আপনি ঠিকই বলেছেন, আগের দিন আমি একটা সমস্যায় পড়েছি, তা আমার বউ এই আটানা ছাড়ে না 1 টাকা 2 টাকা নিয়ে নিয়ে মাটির ব্যাংকে জমিয়ে আমার 4000 টাকা দিয়েছে, তাতে আমার সমস্যাটা কেটে গিয়েছে।
ভাই তোরা আমার চোখ খুলে দিয়েছি ভাই, এক কাজ কর, মালগুলো দিয়ে আমি বাড়ি নিয়ে যাই।
আচ্ছা ভাই দাঁড়ান।
আসসালামু আলাইকুম ভাই।
আরে Tota ভাই, ওয়ালাইকুম আসসালাম। আপনার মতো একটা সেলিব্রিটি লোক আমার দোকানে ভাই, আপনার আমি বিশাল বড় ভক্ত ভাই, আপনার ভিডিও না দেখলে আমার ঘুম হয় না ভাই। এই খানিক আগেও দেখলাম ভাই। রে ভাই আপনার আমি এক বিগ ফ্যান, বিগ ফ্যান আপনি। তারপর বলেন ভাই কি মনে করি আমার দোকানে ভাই?
ভাই ওই বাড়ির একটা কারেন্টের বোর্ড নষ্ট হয়ে গেছে, তাই আপনার দোকানে এলাম। তা আপনার দোকানে কি কারেন্টের বোর্ড আছে ভাই?
আরে আছে মানে ভাই, 1 নম্বর মাল আছে। আপনার কি খারাপ মাল দেওয়া যাবে? পাগল সাধুন আপনি। এই নেন ভাই 1 নম্বর মাল, এটা নিয়ে যান গ্যারান্টি সহকারে একদম, এটা নিয়ে যান।
ভাই এর দাম কত পড়বেন ভাই?
আরে ভাই আপনার ভিডিও এরকম আমি দেখি, আমার বউ বাচ্চা সহকারে সবাই দেখে, আপনার কাছ থেকে ফাল দাম আমি বলতে পারি ভাই?
তা হলেও ভাই কত দাম দিতে হবে ভাই?
ভাই এ মাল অন্য জায়গায় বেশি তো অনেক দাম নিতাম, কিন্তু আপনার সাথে তো দামাদামি করতে পারছি না, কিনা দামটা দিতে নি ভাই। ও ভাই কিনা দাম 1300 আছে, 1300ই দেন আপনি, বেশি দেওয়ার দরকার নেই।
ভাগ্যে আমি ভাইরাল হলাম না তো কম দামে তো আমি এই জিনিস পাতাম না ভাই। তাহলে এই নেন আপনার টাকা।
ধন্যবাদ ভাই, আবার আসবেন দোকানে।
আচ্ছা ভাই দোয়া করবেন আর আমার ভিডিও দেখবেন আর একটা করে লাইক দেবেন ভাই।
ধন্যবাদ ভাই, আবার।
আচ্ছা ভাই আবার আসো ভাই।
আচ্ছা আচ্ছা।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, বলে আউট।
আরে ভাইরাল Tota ভাই না?
আরে ভাই আপনি আমার কিভাবে চেনেন?
ও আল্লাহ ভাই, আপনার চেনবো না মানে? আপনার ভিডিও সকাল বিকেল এমনকি শোয়ার আগ পর্যন্ত ভিডিও আমি দেখে তারপর বাড়ি বসে বলি এই ভাইরাল Tota ভাই।
যাক ভাই আমি খুব খুশি হলাম, আপনাদের দোয়া আছে বলে খুব ভালো ভালো ভিডিও করতে পারি, বুঝলেন
হ্যাঁ ভাই, দোয়া তো আমরা করি, আর আল্লাহর রহমত আপনারা একদিন অনেক উপরের লেভেলে আপনারা গিয়ে ভিডিও স্টেজ প্রোগ্রামও করতে পারবেন ভাই।
ভাই? খুব খুশি হলাম ভাই। এটা কি মাল?
ভাই এটা হচ্ছে কারেন্টের বোর্ড।
ভাই আমার মাল আর আপনার মাল দেখছি একই মাল।
কই দেখি। হ্যাঁ ভাই, এই যে ওয়ালটন কোম্পানির কারেন্টের বোর্ড, একই তো মাল, আপনারটা আমারটা সেম।
ও ভাই কোন দোকান থেকে কিনেছেন ও মাল?
ও ভাই, ওই আমাদের বাজারে যে মা ইলেকট্রনিক্স আছে না, ওই সবচেয়ে বড় দোকান, ওখান থেকে কিনেছি ভাই।
ও ভাই আমি তো ওই জায়গাতেই কিনলাম আমার এই মাল, তা আপনারটা কত নিয়েছে ভাই?
আর ভাই জিনিসপত্রের যে দাম বেড়েছে, জিনিসপত্র তো কেনার মতো নেই। তা 400 টাকা বলছিল, সেখানে জোর করে 350 টাকা দিয়ে তাই নিয়ে আসলাম। তা ভাই আপনারটা কত নিয়েছে?
ভাই আমি তো ভাইরাল তো, তা ভাই আপনার চেয়েও অনেক কম নিয়েছে আমার কাছে, বুঝলেন?
জি।
আমি তো ভাইরাল মানুষ, তো কম নিয়েছে তো বলা যাচ্ছে না ভাই।
শালা আজকে ভাইরাল মানুষ বলে কম টাকায় জিনিস পালে, আমি যদি একসময় ভাইরাল হতে পারতাম তা আমি আরো কম টাকায় জিনিস নিতে পারতাম। হ্যাঁ।
বলে আউট, গুড বাই গুড।
শালা রাইগের ভাইরাল হয়েছে বলে শালা আজকের আমার গপ চাল দিলে, হ্যাঁ 350 টাকার জিনিস আমার কাছে 1300 টাকা নিলে শালা।
হ্যালো, হ্যাঁ
ও তুই মা।
ভাই ভাই, ও ভাই,
আচ্ছা রাখছি তাহলে। ও ভাই আমার ডাকছেন?
ভাই আপনি মোবাইল বের করার সময় আপনার 20 টাকা পড়ে গেছে, আপনি খেয়াল করেননি। এই নেন আপনার টাকা।
আরে তাই তো ভাই, আমার টাকাই তো। ভাই আপনি এখনো এরকম ভালো মানুষ আছে যে এরকম তো টাকা পড়ে যাওয়ার পরেও ফিরে দিচ্ছে। ভাই আপনার ব্যবহারে আমি খুব খুশি হয়েছি ভাই। 20 টাকা তো আপনি খরচও করতে পারতেন। এক কাজ করেন ভাই, সাথে আরো 20 টাকা নিয়ে আপনি চা খাবেন ভাই। আপনার ব্যবহারে আমি খুব খুশি হয়েছি ভাই।
ও ভাই ভাই আপনিও খুব ভালো মনের মানুষ ভাই, আপনিও ভালো মানুষ।
আবার দেখা হইবেন ভাই।
যাক আল্লাহ আপনার ভাই রাখুক ভাই।
আচ্ছা ভাই, আবার দেখা হইবেন তাহলে। আচ্ছা, আজকাল এরকম ভালো মানুষও আছে। আর এই পকেটে টাকা রাখা যাবে না, এই পকেটে পড়ে যাচ্ছে।
ভাই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। ও ভাই আপনি টাকা পয়সা সামলে রাখতে পারেন না? এই কেবলমাত্র আপনি এই পকেটটা ওই পকেটে টাকা তুলতে গিয়ে 50 টাকা আপনার পড়ে গেল। এই নেন আপনার টাকা।
আরে ভাই আপনি তো আসলে মানুষের জাত, আপনার মতো লোক থাকলে তো বাংলাদেশের এই অবস্থাই তো না। ভাই আপনার ব্যবহারে আমি বিশাল খুশি হয়েছি ভাই। এক কাজ করেন আপনি এই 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 100 টাকা আর এই 50 টাকা, এই 150 টাকা দিয়ে চা খাবেন ভাই, নেন রাখেন।
ভাই আসলে আপনিও খুব বড় মনের মানুষ ভাই, তাহলে আপনার ভাই খুব ভালো থাকেন ভাই।
আচ্ছা ভাই আবার দেখাবেন ভাই, ভালো থাকেন।
হ্যাঁ আচ্ছা ভালো থাকেন। শালা দেশে এখন এরকম পাগল মানুষ আছে, টাকা পড়ে যাচ্ছে ওর, আমি ফেরত দিতে গেলি আমার আবার টাকা ব্যাগ দিতে। তা যাক যাক, আমার তো টাকা হচ্ছে। ভাই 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 এই যা কেবলমাত্র আপনার 100 টাকা পড়ে গেল, আপনি খেয়াল করেননি, এই নেন আপনার টাকা।
ভাই আজ এইরাম হচ্ছে কে? ও বুঝতে পারছি, এই বোর সাথে গ্যাঞ্জাম করে এসে আমার এই সর্বনাশটা হইয়াছে আজকে, বুঝছিস ভাই? আচ্ছা ভাই, তোর মতো লোক একটা রাস্তায় পাইলাম, এই জন্য তো এই রক্ষা বাঁচা। তা না হলে ভাই আজকে আমার হাজার হাজার টাকা লস যেত ভাই। বাংলাদেশে এখন তো সিটার আর সিটার, এরম লোক পাওয়া যায় না ভাই। বিশাল উপকার করেছিস ভাই, তোর কাজে আমি খুশি হয়েছি। এক কাজ করে, টাকা আমি আর মানি ব্যাগে তুলছি নে, তুই এই নে ভাই, এই 200 টাকা নিয়ে চা খিসানি ভাই, বুঝছিস?
ভাই ও ভাইও খুব ভালো মানুষ।
ওরে থাক, ওরে থাক, হইয়াছে হইয়াছে হইয়াছে, দেখা ভাই আবার।
আল্লাহ আপনার ভাইতে রাখুক ভাই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ভাই তো ভালোই পাগলা মানুষ, যা টাকা পড়ে পাচ্ছি ব্যাকে দিলে আবার ডবল দিচ্ছে। শালার পাগলা একটা পাইছি, এর দিয়ে বড় একটা দান মারা যায়, এই 1-200 টাকায় কাজ হবে না। দেখি কাছে ক টাকা আছে। হ্যাঁ 1 2 3, এই 3000ও দেবো, এই টাকাও দেবো। শালার যা পড়ে পাচ্ছি ব্যাকে দিলি ডবল দিচ্ছে, এই 3200 টাকাই দেবো, তাহলে ও আমার 6400 টাকা দেবে। ভাই দাঁড়ান ভাই।
ভাই আবার কি হইলো ভাই?
ভাই আপনার এতগুলো টাকা পড়ে গেছে, আপনি খেয়াল করবেন না, এই দেখেন মেলাগুলো টাকা পড়ে গেছে।
ওরে ভাই, তুই তো আসলে একটা মানুষের জাত, তুই না থাকলে আমার এতগুলো টাকা লস যেত ভাই। অনেক অনেক ধন্যবাদ ভাই, তুই আসলে একটা মানুষ সত্যি ভাই। তবে এক কাজ করছেন ভাই, ওই বিকেল বেলা ওই মোড়ের মাথায় চার দোকানে আসেন তো, চার 7-8টা বিড়ি খাওয়াবো বলো, না করতে পারবি না বলো ভাই।
ভাই বলছি সে আগের নিয়মের কথা মনে নেই ভাই?
কেন নিয়ম রে, কেন নিয়ম? আমার ওইসব নিয়ম কানুন নেই কোনো।
ও ভাই একটুখানি খেয়াল করেন ভাই, আপনারা এটা কি নিয়ম করছিলেন না আমার কিছুক্ষণ আগে আমার সাথে করিলেন না?
ও তুই সব দিনও নিয়ম কানুন কথা বাদ দে, আমার তাড়া রয়েছে, আমি চলে যাবো সব।
ভাই আপনি যদি খেয়াল না করেন তাহলে তো আমি বাঁচপান না ভাই।
ওরে না, তোর জ্বালায় তো মহা যন্ত্রণায় পড়ে গেলাম। ও ভাই, ও ভাই এদিকে আসেন দিদি। ওরে ভাই, আমি আসতে গিয়ে আমার পকেটে টাকা পড়ে গিয়েছে, 3200 টাকা ভাই। এ একটা ভালো মনের মানুষ, এ বিশাল ভালো ভাই, সত্যি কথা বলতে বিশাল ভালো মানুষ। এ টাকাটা পেয়ে আমার ব্যাগ দিয়েছে। এখন দেখেন কি ঝামেলা করছে।
এই ভাই যা বলছে সত্যি, তুই ভাই টাকা পাইলি?
হ্যাঁ ভাই, ভাইয়ের টাকা পড়ে গেল, আমি পাইলাম, পেয়ে তাই কুড়িয়ে দিয়ে দিলাম।
এই তুই ভাই তো টাকা পাইলি, টাকা তো ফেরত দিয়েছি, ঝামেলা তো মিটে গিয়েছে। এই ভাই আপনি বাড়ি চলে যান, যান।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
আরে শালা, আমি ওর পাগল ভাবছিলাম, শালা কত বড় সিটারে সিটারও, ও শালা আমারই বাস দিয়ে চলে গেল।